আজ থেকে কয়েক মাস পূর্বে মহারাজগঞ্জ বাজারে প্রবেশের মূল রাস্তাটির কভার ড্রেন নির্মাণ করার জন্য পিডাব্লিউডির পক্ষ থেকে রাস্তাটি কাটা হয়। এরপর বেশ কিছুদিন অতিক্রম হওয়ার পর স্থানীয় ব্যবসায়ীরা নিজেদের এবং ক্রেতাদের আসা যাওয়ার সুবিধার জন্য একটি বাঁশের সাঁকো বানিয়ে দেন। কিন্তু কয়েক মাস অতিক্রম হওয়ার পরও পিডাব্লিউডি কর্তৃপক্ষ ড্রেন নির্মাণের কাজে হাত দেননি। এর ফলে প্রচণ্ড সমস্যা ভোগ করতে হচ্ছে বলে জানান বাজারের এক ব্যবসায়ী।
আচ্ছা, এই যে রাস্তাটা কাটা হয়েছে কতদিন যাবত মানে এরকম
মাঝখানে পারবো
এখন অবধি কোনো ধরনের কাজ শুরু করার উদ্যোগ নেওয়া হয়েছে?
এটা আয়া দেয় দিকে আগে কোনো স্ট্যান্ডার্ড না।
যেহেতু আপনার ঠিক বাজারের ব্যবসায়ী, আপনার দোকানের সামনে রাস্তাটা মানে কাটা হয়েছে, এতে কি মানে এ, বা- বাজারে যে ক্রেতা আছে তাদের কোনো সমস্যা হইতাছে চলাফেরা,
সমস্যা তো লোক আয় আমরা ঘুরে যাবে না, আমরা ব্যবসা লোক নিলে ব্যবসা হবো কেমন?
ব্যবসার কোনো ধরনের?
লোক তো আইতে আইতে ব্যবসা করতে হবে।
কতদিন হয়েছে মানে কাটছে যে রাস্তাটা?
মাঝখানে কাছে কাছে আছে
তো কি মনে হয় এই বারো ফুট রাস্তার মানে কাভার ড্রেন করতে কি মাসখানেক সময় লাগে?
ফি ধরবো না কিতা কইলো থেকে বন্ধ
এখন তো কোনো ধরনের মানে কাজই নেওয়া হয়েছে না, জাস্ট এটা
না ডাইরেক্ট ফালা রেখে দিতে নিব পূজার পূজার পরে হইব।
তে- যেহেতু এটা বাজারের মেইন প্রবেশ রাস্তা, সেই জায়গার মধ্যে অটো গাড়ি বা রিক্সা কিভাবে প্রবেশ করে বাজারে?
বাজার তো ঘুরে আইতেছে দোকানদার কইতেছে বন্ধ, আমরাও দোকানদার মিলে হাটকা দিয়েছি, সাক্ষাৎ দিয়ে দিয়েছি।
এই বাসের সাঁকোটা আপনারা দিছে, মানে যারা কাজ করতেছে তাদের পক্ষে কোনো কিছু?
হুম হুম না না না, আমরা দোকানদার মিলে দিয়ে দিয়েছি।
তো এখন এই স্থানীয় ব্যবসায়ী হিসাবে কি কি চান মানে এই?
আমরা তো চাই রাস্তা ঠিক করলে মানুষ চলাফেরা করলে দোকানদার বাচ্চা যেত ব্যবসায়ী মানুষের চলাফেরা সুবিধার জন্য।
Bureau report, P V North East.